একটি সংসার, একটি ছোট্ট ফ্ল্যাট, একসাথে খাওয়া, ঘুমানো, আর হঠাৎ সেই ঘরই রূপ নেয় এক ভয়াবহ হত্যাকাণ্ডের মঞ্চে। চট্টগ্রামের পাহাড়িকা হাউজিংয়ের তিনতলার একটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয় এক নারীর খণ্ড বিখণ্ড মরদেহ। নিহতের নাম ফাতেমা আক্তার, বয়স আনুমানিক ৩৫। আর এই খুনের প্রধান সন্দেহভাজন আর কেউ নন, তার স্বামী সুমন। ঘটনাটি ঘটে বুধবার ৯ জুলাই গভীর রাতে। প্রতিবেশীরা জানান, রাত ১টার পর তারা ফ্ল্যাট থেকে আশ্চর্যজনক শব্দ শুনতে পান। কোনো কিছু ভাঙার আওয়াজ, টানা হেঁচড়ার শব্দ। সাথে সাথে তারা ঘ্রাণ পান এক ধরনের ধারাবাহিক দুর্গন্ধ, যা মনে হচ্ছিল রক্তের গন্ধ।
দর্শককে কাছের থেকে দেখা, মাথায় তখন আর কাজ করে নাই যে ওকে বেঁধে ফেলি। আমি বেঁধে না বেঁধে কি করলাম, বাইরে দিয়ে দরজা লক করেছি ওকে, কিন্তু ও যে 10 তলা থেকে গ্রিল ভেঙে নেমে যাবে, যে ওই জিনিসটা মাথায় কাজ করে নাই।
বায়েজিদ বোস্তামী থানার ওসি মোহাম্মদ কামরুজ্জামান বলেন, প্রতিবেশীদের খবরের ভিত্তিতে পুলিশ ও ফায়ার সার্ভিস গিয়ে দরজা ভেঙে প্রবেশ করে। তখনই তারা দেখতে পান বিভীষিকাময় দৃশ্য। ফ্ল্যাটের প্রতিটি কোণে একজন নারীর শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ছড়িয়ে রয়েছে। মাথা আলাদা, হাত পা আলাদা করে রাখা হয়েছে প্লাস্টিক ব্যাগে। কিছু অংশ কিচেন কেবিনেটে, কিছু অংশ বিছানার নিচে। শরীরের মোট ১১টি অংশ খুঁজে পেয়েছে পুলিশ। পুলিশের প্রাথমিক ধারণা, ফাতেমাকে হত্যার পর ধারালো অস্ত্র দিয়ে মরদেহ টুকরো করেন তার ঘাতক স্বামী সুমন। সুমনের পেশা ছিল গাড়ি চালক। তবে প্রতিবেশীদের মতে তার মানসিক আচরণ ছিল সন্দেহজনক। স্থানীয়রা আরও জানান, সুমন ও ফাতেমার মধ্যে দীর্ঘদিন ধরেই পারিবারিক কলহ চলছিল। তবে কেউ কল্পনাও করেননি এর পরিণতি হবে এতটা ভয়াবহ। মরদেহ পাঠানো হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ মর্গে। ময়নাতদন্তে প্রকাশ পাবে ফাতেমাকে আগে হত্যা করা হয়েছে নাকি অচেতন অবস্থায় টুকরো করা হয়। এই প্রশ্নে পুলিশও দ্বিধায় রয়েছে। এদিকে ঘাতক সুমন ঘটনার পর থেকেই পলাতক। পুলিশ বলছে তার মোবাইল ট্র্যাকিং করা হচ্ছে, ফুটেজ বিশ্লেষণ করে দেখা হচ্ছে তিনি কোন পথে পালিয়ে আছেন। এ ঘটনায় এলাকায় সৃষ্টি হয়েছে চরম আতঙ্ক ও ক্ষোভ। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি একটি নারীর প্রতি জঘন্যতম বর্বরতা। এই ঘটনার মধ্য দিয়ে আবার প্রশ্ন উঠেছে, একটি নারী কতটা নিরাপদ তার নিজের ঘরে, তার আপনজনের ঘরে। Ayesha Akter, Zero TV.